2024 সাল হলে বিদায় লইতেছে। না জানি আমি কত কিছু করছি। আমার এই যে 2024 সালে আমি কোনো বাল্য বিবাহ হবার দিছি না, হাই ক্ষতি হবার দিছি না, বিয়া মানুষ করবার দিছি না, আর কত কিছু করছি, আমি কত উন্নতি করছি। এখন আমি বিদায়। তাই আমি এখন কি করি, আইসা যাই হোক, ফাইলগুলি আমি লয়ে যাই। কি করে, আমার তো আর কোনো উপায় নাই। আমি কতখানি উন্নতি করছি এই নতুন 2024 সালে। কোনো বিয়া শাদি হবার দিছি না, গাং নালা কোনো কিছু হবার দিছি না, মানুষ হয়েছে কিন্তু মরবার দিছি না, বহুত কিছু করছি। আচ্ছা, যাই, বিদায়।
পুরান বছর যাইতাছে গা।
জি।
পুরান বছর থেকে এই বছর কি কি করছিন আয় উন্নতি এডি তুমি গিয়া।
ঠিক আছে, আমি ম্যাডাম ওখানে যাইতাছি। কে বলেছে 2024-এর হিসাব কিতাব মিঠাই লই যাব। ম্যাডাম জি রে। ম্যাডাম, আপনি 2024 হিসাব।
লন স্যার।
ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে। আপনার কথা কি একটাও পালন করছি না? সব অক্ষর অক্ষর না পালন করে গেছে। ঠিক আছে।
এটা আমার অর্ডার।
হ্যাঁ, একদম।
24 রে সসম্মানে ক্ষতি করে বার করে দাও।
ঠিক আছে।
এটা আমার অর্ডার, যাও।
ঠিক আছে।
ঠিক আছে স্যার।
শোনো, 2025-কে ওয়েলকাম করিয়ে ঢুকাও, এটা আমার অর্ডার, যাও।
ঠিক আছে ম্যাডাম, আমি যাইতেছি, ওখানে লই যাইতেছি। 2025, এই যে ম্যাডাম, 2025।
2025, তোমাকে এগুলো দেওয়া হচ্ছে।
2024-এর।
24-এর যত প্রুফ আছে এখানে আছে।
কি কি হিসাব সব আছে না?
হ্যাঁ, কি কি আয় উন্নতি করেছে, লস করেছে, এখানে আছে।
সব আছে?
সব আছে।
হ্যাঁ, ঠিক আছে। 2024টা আমার কাছে আনো।
যাও, শুনতে পাও নাই?
2024। কি কি আয় উন্নতি করছুন, সব কিছু আমার বুঝাই দিন।
আয় উন্নতি করছি তার মানে কি? আদর্শ ঠিক। এক নম্বর বই দেখি। এই দেখুন, এক বছরে গ্যাসের ট্যাবলেট একদম পুরাপুরি হিসাব আছে। দ্বিতীয় নম্বর হলো বাল্য বিবাহ বন্ধ করা হয়েছিল 2024-এ।
বন্ধ করে রাখা হয়েছে। দেওয়া হয়েছে না।
পাবলিকের কোনো ক্ষতি হয়েছে না। না। দে, 2 নম্বর দে। ধর। এই যেটা হলো আমার শেষ হিসাব।
এইটা হলো আমার শেষ হিসাব। 2024 সালে কত হহির মেশিনে ভিক্ষা মিক্ষা করছে, কোনো অসুবিধা হয়েছে না। আবার গুনতাছি গরু খাওয়া বন্ধ, এটা হোস্টেলে বলে গরু খাওয়া চলতো না, এগুলি লেখা আছে। আচ্ছা ভাই, আমি যাই গিয়া, তুমি তো 2024 সাল, আমি এক বছর চালাই খাই করে দিয়ে দিলাম ভাই।
যাই না, আপনাকে আমি বিদায় করে দিলাম।
ঠিক আছে, আমি বিদায়।
যান
একদম আর যাতে না দেখি। ও
দেন। 2024 আপনাকে আমি বিদায় করে দিলাম, চলে যান।
হ্যাঁ যান।
মারে মারে মারে,
বাস চলে যান, চলে যান, আপনি চলে যান, চলে যান।
যা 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 যা। আরে
দেখেন দেখেন দেখেন, শুনেন শুনেন শুনেন, আপনার টাইম শেষ হয়ে গেছে, আপনি চলে যান,
এটা বিদায় করেন, এটা বিদায় করেন।
শেষ, এক সেকেন্ডও নাই। আউটে।
চলে যান।